সবাইকে শুভ সকাল। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হরপ্পা সভ্যতার পতন। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে সিন্ধু নদের তীরে একটি শস্য শ্যামলা সভ্যতা গড়ে ওঠে, যা সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা নামে পরিচিত। উন্নত নাগরিক জীবনযাত্রা ছিল এই সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য। পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে এই সভ্যতার পতন ঘটে। এই সভ্যতার পতন কিভাবে ঘটে তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। অনেকে মনে করেন যে জলবায়ুর পরিবর্তনের ফলে হরপ্পা সভ্যতার পতন ঘটে। হুইলার মনে করেন যুগ যুগ ধরে জঙ্গল থেকে কাঠ কাটা হয়েছিল ইট তৈরির জন্য, আর এর ফলেই জলবায়ুর পরিবর্তন ঘটে। জলবায়ুর পরিবর্তন ঘটার ফলে বৃষ্টিপাত কমে যায়, জমিতে লবণের মাত্রা বেড়ে যায়, এর ফলে কৃষিকাজ ধ্বংসপ্রাপ্ত হয়। আবার অনেকে মনে করেন যে প্রাকৃতিক বিপর্যয় ছিল এই সভ্যতার অন্যতম কারণ। কেউ কেউ মনে করেন ভূমিকম্পের ফলে এই সভ্যতার পতন ঘটেছিল। কারো মতে বন্যার ফলে এই সভ্যতার পতন ঘটেছিল। রাইক্স, এস আর রাও, রফিক মুঘল প্রমুখ মনে করেন যে বন্যার ফলে এই সভ্যতার পতন ঘটে। মহেঞ্জোদারো ও লথাল লোথালে বন্যার চিহ্ন পাওয়া যায়। এস টি ল্যামব্রিক মনে করেন সিন্ধু সভ্যতার পতনের অন্যতম কারণ ছিল সিন্ধু নদের গতিপথ পরিবর্তন। হরপ্পা, মহেঞ্জোদারো ও অন্যান্য শহরে লোকসংখ্যা বাড়তে থাকে, ফলে ক্রমাগত নাগরিক জীবনের অবনতি ঘটতে থাকে। এর ফলে হরপ্পা সভ্যতার পতন ঘটে বলে অনেকে মনে করেন। হুইলার মনে করেন পরবর্তী যুগের হরপ্পা ও মহেঞ্জোদারো ছিল পূর্ববর্তী যুগের তুলনায় হতশ্রী ও দারিদ্র। হরপ্পা সভ্যতার পতনের অন্যতম কারণ ছিল রক্ষণশীলতা বলে আধুনিক গবেষকরা মনে করেন। কারণ হরপ্পার অধিবাসীরা অন্য দেশের থেকে কোনো কিছু শিখতে চাইতো না, তারা ছিল রক্ষণশীল, গতানুগতিকতাই ছিল তাদের বৈশিষ্ট্য। তাই তারা যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারেনি। কারো কারো মতে যে বৈদেশিক আক্রমণকারীরা এই সভ্যতার পতন ঘটিয়েছিল। উত্তর পশ্চিম দিক থেকে বৈদেশিক আক্রমণকারীরা আক্রমণকারী করেছিল। এই আক্রমণকারীদের অনেকে আর্য বলে মনে করেন। হরপ্পা সভ্যতার পতন ছিল রহস্যাবৃত। আজও এ ব্যাপারে আমরা সঠিক সিদ্ধান্তে আসতে পারিনি, কারণ এখনও পর্যন্ত হরপ্পা সভ্যতার যে লিপিগুলি পাওয়া গেছে তা পাঠোদ্ধার হয়নি। ধন্যবাদ।